আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, দেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি কোরআন শিক্ষার একটি কোর্স তাইসিরুল কায়দা থেকে ২৫ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। তাইসিরুল কায়দা খুবই সুন্দর একটি কায়দা। আপনারা এই বইটি চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ডিসক্রিপশনে অনেক জায়গায় দেওয়া আছে লিঙ্ক, কিন্তু লিঙ্কগুলো কাজ করে না, যে কারণে সরাসরি আপনারা আমাকে মেল করবেন। মেল করলে আমি দিয়ে দেবো, অথবা আমার হোয়াটসঅ্যাপে নক দিলেও আমি আপনাদেরকে দিয়ে দিব বইটি পিডিএফ আকারে। আর যারা দেশে থাকেন, দেশের বিভিন্ন লাইব্রেরিতে যদি খোঁজ করেন তাহলে বইটি পাবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আশা করা যায় যদি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখেন তাহলে আল্লাহর রহমতে আপনারা কোরআন সহিহ শুদ্ধভাবে শিখতে পারবেন। আর আপনারা যদি অনলাইনে আমার কাছে কোরআন শিখতে চান সরাসরি আমাকে মেল করবেন। আমার মেল অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা আমাকে মেল করলে আমি আপনাদের সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ। ইতিমধ্যে দেশের বাইরে এবং দেশের ভিতরে অনেক স্টুডেন্ট আমার কাছে কোরআন পড়েছে এবং শিখেছে এবং এখনও পড়তেছে অনেক। তো আপনারা অবশ্যই আমাকে মেল করবেন যদি পড়তে চান বা আপনাদের সন্তানদেরকে পড়াতে চান। আমি সরাসরি একাকীভাবে, অর্থাৎ আমি কোনো গ্রুপে পড়াই না, জুমে বা গ্রুপ আকারে কোনো পড়ানো হয় না, পার্সোনালভাবে একাকীভাবে পড়ানো হয়। আপনারা আমার সাথে যোগাযোগ করুন, বাকি কথা ইনশাআল্লাহ আপনাদের সাথে সরাসরি হবে ইনশাআল্লাহ। আর আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং যদি ভালো লেগে থাকে আপনার আশপাশের সকলকে দাওয়াত দিবেন এই ভিডিওটি দেখার জন্য। তো এই ভিডিওর সম্পূর্ণ কোর্স শেষ হলে সম্পূর্ণ ভিডিও লিঙ্কগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার সেখান থেকে পিছনের ভিডিও বা আগের ভিডিও বা পরের ভিডিও সব ভিডিও দেখে নিতে পারবেন। তো যাক, আজকে তাহলে শুরু করা যাক, অনেক কথা হয়ে গেল। তাহলে আসুন শুরু করি। আজকে দুই জের দিয়ে পড়াবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিন উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই মনে রাখবেন। এক জবর এক জের এক পেশকে বলা হয় হরকত এবং দুই জবর দুই জের দুই পেশকে বলা হয় তানবিন। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তানবিনের উচ্চারণও তাড়াতাড়ি পড়তে হয়। এই দুইটা সংজ্ঞা অবশ্যই মনে রাখবেন। তো এই দুইটি সংজ্ঞা অবশ্যই মনে রাখতে হবে আপনাদেরকে। যদি মনে না থাকে তাহলে আবার পড়ে নেবেন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এখানে আলিফ আছে, আলিফে জবর জের পেশ সাকিন যায় থাকুক না কেন আলিফ আলিফ পড়া যায় না, আলিফ হামজা পড়তে হবে। হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, বা দুই জের বিন, এই যে বা দুই জের বিন, বিন তাড়াতাড়ি বিন, যদি এখানে গুণনা করেন তাহলে কিন্তু ভুল হবে, এই জন্য কোনো গুণনা করা যাবে না, টানও দেওয়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন। হা বারবার পড়েন, হা দুই জের হিন, হা দুই জের হিন। হা, আইন এবং কফ, এ তিনটা অক্ষর সব থেকে বেশি কঠিন এবং এ তিনটা অক্ষরের উপরে বেশি মেহনত করবেন। খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের দিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, য দুই জের দিন, আইন দুই জের ইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। অনেকে ইয়া দুই জের ইন বলেন, হামজা দুই জের ইন আর ইয়া দুই জের ইন একই হয়ে যায়। ইয়া দুই জের ই, ই জিহ্বার মধ্যখানটা উপরে তালুর সাথে লাগবে কিন্তু মাঝে অল্প ফাঁকা থাকবে। ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। আমার ভয়েসটি শুনে আপনারা এক একটা অক্ষর শুনবেন এবং পজ করে রাখবেন এবং বারবার নিজে নিজে চেষ্টা করবেন, একটু আওয়াজ দিয়ে, মনে মনে না, একটু আওয়াজ দেওয়ার চেষ্টা করবেন, 10 বার 20 বার চেষ্টা করবেন। ইয়া দুই জের ইন, কফ দুই জের কিন, কফ দুই জের কিন। এই কফটা পড়ার সময় খুবই সতর্কতার সাথে পড়বেন, এই যে আইন পড়ার সময় খেয়াল রাখবেন। এই হরফগুলো আপনাকে বারবার পড়তে হবে। এরপরে হা আছে, হা পড়ার সময় খেয়াল করতে হবে। হা, আইন এবং কফ এই তিনটা অক্ষর বারবার পড়বেন। হা, আইন এবং কফ এই তিনটা অক্ষর বারবার পড়তে পড়তে আপনার পড়া হবে। এটা এমন না যে আপনি পড়লেন হয়ে গেল, 2-5 বার পড়লেন আমি বুঝাই দিলাম হয়ে গেল, এমন না। আপনাকে বারবার পড়তে হবে, বারবার পড়লেই আপনি পড়তে পারবেন। তাহলে আসুন আমি আরও একবার আপনাদেরকে পড়ে দিই যে কীভাবে পড়তে হবে। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের দিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, য দুই জের রিন, আইন দুই জের ইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। তো এটাই আবার পড়তেছি, আপনারা খেয়াল করেন, মনোযোগ সহকারে শুনবেন। এবং বিশেষ করে যে কঠিন অক্ষরগুলো আছে, সা কিন্তু একটু কঠিন, সা বলার সময় সা বলে ফেলি, সা বলতে গেলে সিনের সাথে বলে সম্পৃক্ত, সদ সিনের সাথে সম্পৃক্ত, কফ কাফ একসাথে আলাদা করতে হবে, ত তা আলাদা করতে হবে। এই মোটা হরফগুলো নিচে পরের পর্বে আসবে ইনশাআল্লাহ। তো আপনারা দেখেন, আমি আরও একবার পড়তেছি, মনোযোগ সহকারে শুনুন। আপনারা আমারটা মনোযোগ সহকারে শুনবেন এবং আপনারা ভিডিওটি পজ করে রেখে পড়বেন। এই ভিডিও দেখে পড়তে পারেন অথবা নিজে চাইলেও সুন্দরভাবে পড়তে পারবেন। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের ইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। তো এভাবে আপনারা খুব সুন্দর করে বারবার পড়বেন। এটা যত বেশি পড়বেন, বানান যত বেশি করতে পারবেন, তত সুন্দর রিডিং করতে পারেন। আমাদের একটা সমস্যা হচ্ছে, আমরা যখন একটু দেখি পড়তে পারি বানান ছাড়া, তখন আমরা বানান ছাড়া পড়া শুরু করে দিই। বানান যতক্ষণ না আপনি শুধু আরবি না, বাংলা, ইংরেজি যাই বলেন না কেন, যে ভাষায় বলেন না কেন, যদি আপনি বানান সঠিকভাবে না শিখতে পারেন তাহলে কিন্তু আপনি রিডিং সঠিকভাবে শিখতে পারবেন না। আমরা যখন ছোটো বাচ্চারা বাংলা পড়তে পারেন, দুর্বলতা থাকে বাংলা পড়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে বানান বেশি করে পড়তে হবে। বানান না করতে পারলে কিন্তু সে রিডিং পড়তে পারবে না। ঠিক একই রকমভাবে আরবিতে আমরা কায়দা সাধারণত একবার রিডিং বানান করি এবং পরবর্তী থেকে রিডিং পড়া শুরু করে দিই, মুখস্থ করার চেষ্টা করে ফেলি। কিন্তু না, এমন না, এমনটি কখনোই করবেন না। আপনি যত বেশি বানান করবেন তত বেশি আপনি সুন্দরভাবে নাজের অর্থাৎ দেখে দেখে কোরআন পড়তে পারবেন, রিডিং পড়তে পারবেন। এজন্য আপনারা বেশি বেশি বানান করবেন।
তো আজকে এখানেই রাখবো, ইনশাআল্লাহ সামনের পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সকলকেই, আপনাদের সকলকেই সহি শুদ্ধভাবে কোরআন শেখানো তৌফিক দেয় আল্লাহ তাআলা আমাকে। আর আমিও দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলকে সহি শুদ্ধভাবে কোরআন পড়া তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।